আগামীকাল পঞ্চায়েত নির্বাচন এবং পঞ্চায়েত নির্বাচনের অন্তিম দিনে আজ আমি উপস্থিত হয়েছি হাইলাকান্দি এসএস কলেজ খেলার মাঠে উপস্থিত হয়েছি এবং হাইলাকান্দিতে প্রায় 4.5 লক্ষ ভোটার এবং 689টি ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে। এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, চিত্র সাংবাদিককে বলবো একটু দেখানোর জন্য, ভোট কর্মীরা ভোট সামগ্রী নিয়ে উপস্থিত হয়েছে। ইতিমধ্যে হাইলাকান্দি এসএস কলেজ খেলার মাঠ থেকে ভোট সামগ্রী নিয়ে ভোট কর্মীরা নিজ নিজ গন্তব্যস্থলে যাবেন। এবং আবারও বলছি, হাইলাকান্দিতে প্রায় 4.5 লক্ষ ভোটার এবং 689টি ভোট গ্রহণ কেন্দ্র রয়েছে। এবং আগামীকাল পঞ্চায়েত নির্বাচন যাতে সুন্দর এবং সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেই জন্য প্রশাসনের কড়া নিরাপত্তা এবং প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতার মাধ্যমে এই পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। আবারও বলছি আমি, প্রশাসনের কড়া নিরাপত্তা এবং সম্পূর্ণ সহযোগিতার মাধ্যমে ইতিমধ্যে ভোটকর্মীরা সকাল থেকে এসে গেছেন হাইলাকান্দি এসএস কলেজ খেলার মাঠে ভোট সামগ্রী নিতে এবং ভোট সামগ্রী কিছু কিছু ভোটকর্মীরা নিয়েছেন, কিছু কিছু রয়েছেন, কেউ অপেক্ষা করছেন নিজ গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য। এবং আজকে শেষ দিনে প্রস্তুতি চূড়ান্ত, কালকে থেকে শুরু হবে ভোট গ্রহণ কেন্দ্র এবং 689টি ভোট গ্রহণ কেন্দ্রে কালকে ভোট গ্রহণ প্রক্রিয়া চলবে। সমস্ত দিন ব্যাপী সকাল থেকে বিকেল 4:30 পর্যন্ত ভোট গ্রহণ চলবে। এবং ইতিমধ্যে অনেকে এখানে রয়েছেন, এখানে আমরা দেখতে পাচ্ছি, তাদের সাথে কথা বলার চেষ্টা করব একটু যে কতটুকু কি প্রস্তুতি রয়েছে, একটু কথা বলার চেষ্টা করব যে আগামীকালকে পঞ্চায়েত নির্বাচন এবং আজকে শেষ দিনে আপনারা এসেছেন ভোট সামগ্রী নিতে, কতটুকু সুবিধা অসুবিধা রয়েছে?
কোনো অসুবিধা নেই। আমাদের যেভাবে ডিসি মহোদয় এই এসএস কলেজের যে মাঠের মধ্যে যেভাবে সুবিধা করছেন, অত্যন্ত খুশি আমরা। কোনো খাওয়া দাওয়াতে শুরু করিয়া একবারে ভোট সেন্টার পর্যন্ত যাওয়া পর্যন্ত প্রত্যেকটা জিনিস খুব সিস্টেমের মধ্যে আছে, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না।
একটা উৎসবমুখর পরিবেশ, সুন্দর পরিবেশ।
হ্যাঁ, খুব সুন্দর পরিবেশ। এর জন্য ডিসি মহোদয়কে অশেষ ধন্যবাদ আমরা জানাই।
প্রশাসনকে ওনারা ধন্যবাদ জানাচ্ছেন। আরেকজন রয়েছে, জানার চেষ্টা করব যে আগামীকাল ভোট গ্রহণ কেন্দ্র এবং একটা উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে, দেখতে লাগছে ঈদ অথবা দুর্গাপূজা এরকমই লাগছে, কেমন লাগছে?
হ্যাঁ, না, ভালো লাগছে তো, পরিবেশ ভালো, পরিবেশ ভালো, ভোট হচ্ছে। জানি না আগামীকালকে ভোটে পুলিশ প্রশাসন কিভাবে সহযোগিতা করবে, সেটাই লক্ষণীয় বিষয়।
লক্ষণীয় বিষয়।
সেটা যদি সুন্দর মতো হয় তাহলে তো আমরা ভোট সুন্দর মতো নিয়ে আসবো, কোনো অসুবিধা নেই। আমাদের নির্বাচন কমিশনকে আমাদের যে দায়িত্ব দিয়েছে আমরা সুচারুরূপে পালন করার চেষ্টাই করব। তার চেয়ে বেশি কিছু করার তো আমাদের নেই। আমরা যা আমাদের দায়িত্ব পালন করব, তার চেয়ে তো আর বেশি কিছু নয়।
আর রয়েছেন এখানে আমাদের সঙ্গে আরেকজন রয়েছেন, তো উৎসবমুখর পরিবেশ, দুর্গাপূজা, ঈদ এরকম একটা ব্যাপার রয়েছে।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমার মনে হচ্ছে আমাদের বছরে, আমি মেহবুব হোসেন চৌধুরী, এই হেডমাস্টার টিবরুয়া এমবি স্কুল, আমাদের বছরে দুইটি ঈদ আসে, সেই ঈদের মতো আমার মনে হচ্ছে যে পঞ্চায়েত ইলেকশনটা সেই রকম হচ্ছে। যাই হোক, আমরা সেন্টারে যাওয়ার পরে আমি আশা করছি যাহাতে সুষ্ঠু সুন্দরভাবে ভোটটা শেষ হয় এবং আমাদেরকে যাহাতে এখানে সমঝিয়ে সুন্দরভাবে ব্যালট বক্সগুলো সবগুলো সমাধান করতে দায়িত্ব সহকারে এনে দিতে দেওয়ার জন্য।
দায়িত্ব সহকারে
ধন্যবাদ আপনাকে।
অনেক বড় দায়িত্ব।
অনেক বড়, অনেক বড় দায়িত্ব।
কোন জায়গায় ভোট গ্রহণ কেন্দ্র করেছে?
ধন্যবাদ। পাইকান কালীনগর।
অনেক অনেক ধন্যবাদ। আরো অনেক কিছু জানার চেষ্টা করব। এখানে সম্পূর্ণ সুবিধা রয়েছে এবং প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতার মাধ্যমে এই ভোটের প্রস্তুতি পর্ব চলছে। ওনারা জানিয়েছেন, সকলে প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছেন, কেননা আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন, প্রশাসনের সম্পূর্ণ সহযোগিতার মাধ্যমে, প্রশাসনের কড়া নিরাপত্তার মাধ্যমে এখানে সম্পূর্ণ প্রস্তুতি পর্ব রয়েছে এবং মিনিটে মিনিটে কড়া নিরাপত্তা রয়েছে সমস্ত দিকে এবং ইতিমধ্যে নো এন্ট্রি চালু হয়ে গেছে আমাদের শহর এলাকায় এবং প্রতিটি যে গাড়ি রয়েছে সেই গাড়িগুলিও তল্লাশি চালানো হচ্ছে। ইতিমধ্যে আরেকজন রয়েছেন, পঞ্চায়েত নির্বাচনে ভোট গ্রহণ যে এই যে প্রক্রিয়াটাকে কিভাবে আপনি দেখছেন?
সুন্দর সিস্টেমে শুরু হয়েছে। আমাদের হাইলাকান্দিতে প্রতি বছর এরকম সুন্দরই হয়। এটা একটা ফেস্টিভ্যাল। প্রতি 5 বছর পর পর democracy is a dead cow surrounding by the cats and dog. যেমন মরা গরুরে কুকুর এবং মেকুর অপেক্ষা করে, ঠিক তেমনি আমরা ভারতবর্ষের মানুষ গণতন্ত্রকে অপেক্ষা করি। তাই প্রতি 5 বছর পর পর এবার আমরা পার্লামেন্টারি ইলেকশন এবং বিধানসভা ইলেকশন, তার মধ্যে পঞ্চায়েত ইলেকশন পেয়েছি। মানুষের অনেক আনন্দ উদযাপনের মাধ্যম দিয়া এই ইলেকশনটা কাটাচ্ছে। দেখা যাচ্ছে যে মানুষের অনেক আনন্দ উপভোগ করছে মানুষের।
আর 5 বছর পরেই বোধহয় এরকম মানে খেলার মাঠে এত মানুষের সমাগম।
নিশ্চয় এরকম মানুষের সমাগম হয়। এটা একটা ফেস্টিভ্যাল। আর এই ফেস্টিভ্যালে যেমন দুর্গাপূজা হিন্দুরা শরিক থাকে, মুসলমানরা থাকে না। ঈদ উজ জোহা মুসলমানরা শরিক থাকে ফেস্টিভ্যালে মুসলমানদের, বড়দিনে খ্রিস্টানরা শরিক থাকে। কিন্তু এই ভারতবর্ষের যে ডেমোক্রেসি ফেস্টিভ্যাল, এই ফেস্টিভ্যাল হিন্দু মুসলমান সবাই অ্যামালগেশন হয়ে সব একত্রিত মিলিত হয়ে এই ফেস্টিভ্যাল
খ্রিস্টান, জৈন ধর্ম সব
তো এটাই একটা ফেস্টিভ্যাল যেখানে সব ধর্মাবলম্বীরা একসাথে।
উপভোগ করে। সব ধর্ম।
তো ওনারা বলতে চাইছেন যে একটা উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয়েছে এবং ওনারা বলতে চাইছেন যে মানে ভারতবর্ষের মধ্যে এই একটি ফেস্টিভ্যাল অথবা একটি অনুষ্ঠান রয়েছে যেটা কিনা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলে একসাথেই পালন করছেন।
এই যে আমরা একসঙ্গে আছি।
এবং ওনারা বলতে চাইছেন যে হ্যাঁ, এটা তো সত্যই যে আমাদের দেশের সব থেকে বড় উৎসব কিন্তু এই নির্বাচন, যে কোনো নির্বাচন, বিধানসভা হোক, লোকসভা, পঞ্চায়েত নির্বাচন, নির্বাচনই হচ্ছে সব থেকে বড় উৎসব এবং এই উৎসবমুখর পরিবেশে খুব সুন্দর সিস্টেম আপনারা দেখতে পাচ্ছেন। এখনকার মতো এই পর্যন্তই, ধন্যবাদ।